হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জমজমের থ্রি পিস দেখাবো। তিনটা কালার থাকবে, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। তো প্রথমটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখি সুমন সাহেব।
এটা কিন্তু পিওর কটনের মধ্যে, একদম পিওর কটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিওর কটনের উপর হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে স্লিপের কাপড় দেওয়া থাকবে আর সলিড কালার একটা প্যান্ট পিস পেয়ে যাবেন।
ব্যাক পোর্শনটা নিচে স্লিপটা দেওয়া আছে।
খুব সুন্দর একটা নামাজি ওড়না থাকবে।
এটা হচ্ছে সলিডের মধ্যে একটা প্যান্ট পিস, আর সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা নামাজি ওড়না।
এটা কিন্তু একদম পিওর কটন হবে, 100% জমজম এ গ্রেড।
হ্যাঁ,
ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এটা টোটাল আমরা আজকে তিনটা কালার দেখাবো, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর পেয়ে যাবেন। এই কালারটা দেখুন, এটা পার্পেলের উপরে খুব সুন্দর একটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স এগুলো, জমজমের এই গ্রেড হবে। তো এইটা হচ্ছে পার্পেলের উপরে কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক সুন্দর। ব্যাক পোর্শনটা দেখে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে স্লিপের কাপড় দেওয়া আছে, চাইলে ফুল স্লিপ বানাতে পারবেন।
এটা হচ্ছে প্যান্ট পিস।
2.25 গজ থাকবে প্যান্ট পিস। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, ফুল 5 হাত থাকবে, চওড়া থাকবে 2.5 হাত। প্রিন্টগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে নামাজি একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। তো টোটাল তিনটা কালার থাকবে। শেষেরটা হচ্ছে এই যে দেখুন, এটা নেভি ব্লু টাইপের একটা কালার হবে, খুব সুন্দর কালারটা। এই যে দেখুন, খুব সুন্দর কালার। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এই যে স্লিপের কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে কি, এটা পুরোটাই কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট, কেউ আবার ভাববেন না এটা আপসন দিয়ে করা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, 100% কটন হবে।
না না, এগুলা 100% রং কস গ্যারান্টি, আর রং কসও গ্যারান্টি আছে।
এটা হচ্ছে ওড়না, দেখুন খুব সুন্দর। তো আমরা তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।